তো দেখতে পাচ্ছেন পদ্মা নদীর অবস্থা কি হয়েছে আর পদ্মা নদী কতটা ভয়ানক রূপে এবার ফিরে আসছে দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। আর এই যে দেখেন, এই যে এই জায়গা দিয়ে যাচ্ছি, এই জায়গাটা এতটা রিস্কি, মানে এখানে নৌকা ঢুকাই নেবে। এ মামা তোমরা এদিকে আসো, মামা তাড়াতাড়ি আহো, আরে নৌকা ধরো, আরে পাগল ভিডিও বাদ দাও, আগে নৌকা থামাইতে বলো। তো আমরা রিস্কে আছি, এজন্য এরাও কাছে আগে আসছে স্থানীয় যারা মানুষ আছে, কারণ নৌকাটা অনেক রিস্কের উপরে ছিল, কারণ নৌকাটা ঢুকাই নিত, কিন্তু এরা আসলো নৌকাটা ধরার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন সবাই। তো দেখতে পাচ্ছেন আমরা রওনা দিছি চর এলাকার সেই গ্রামটি দেখার জন্য, যে গ্রামটি ডুবে গেছে। Not only ডুবছে, সেই গ্রামটি কেটেও যাচ্ছে, পদ্মা নদীতে সেই জমিগুলো কেটে কেটে নেমে যাচ্ছে। আর এই যে আশেপাশের গ্রামগুলো দেখছেন সেগুলো কিন্তু ডুবে গেছে। পদ্মা নদী কিন্তু এখন সেই লেভেলের ডেঞ্জার, মানে যেটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। এখন থেকে পনেরো বছর আগে যে ডেঞ্জার রূপে পদ্মা নদী ছিল সেই রূপেই পদ্মা নদী আবার ফিরে আসছে। এই যে দেখেন এই বাড়িঘরগুলো কিন্তু ডুবে গেছে, কিন্তু আসলে আমাদের এইখানে যে কেউ ত্রাণ দিতে আসবে বা এইসব মানুষগুলোকে কেউ সহযোগিতা করবে, এখানে কিন্তু সেসব মানুষগুলো স্থানীয় মানুষরা যে সহযোগিতাটা সহযোগিতাটা করে সেটাই এরা পায় আর কি। বাইরে থেকে কেউ আসে না, বা কেউ ভিডিও করে বা কেউ দেখা যাচ্ছে যে সাহায্যের মাধ্যমে যে এদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিবে, সেটা কিন্তু আসলে সম্ভব হয় না। তো দেখেন আমরা এখন পদ্মা নদীর মাঝখানে রয়েছি। এখন পদ্মা নদীর মাঝখানে রয়েছি। পদ্মা নদী কিন্তু এখন নর্মাল আছে, যখন একটু বাতাস ওঠে তখন কিন্তু এই নদী কিন্তু অনেক ডেঞ্জার হয়ে যায়। তারপরও যেহেতু পদ্মা নদী, এটা কিন্তু অনেক ডেঞ্জার। তো ওই যে আপনারা দেখছেন ওই নৌকাটা, ওটা ছিল ইন্ডিয়ান নৌকা মাছ ধরার। আর আমরা এখন রয়েছি Bangladesh এর পদ্মা নদীতে, আর আমরা Bangladesh এর পদ্মা নদী দিয়েই যাচ্ছি সেই চরপাকার গ্রামটি দেখার জন্য, যেটি নেমে যাচ্ছে বা কেটে যাচ্ছে। অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটিকে ধৈর্য সহকারে দেখেন। আর পদ্মা নদীতে যে স্রোতটা থাকে সেটা সেটা কিন্তু অনেক ডেঞ্জার একটা স্রোত। মানে আপনি যদি এই স্রোতের মধ্যে পড়েন, আপনি অনায়াসে মানে এক মিনিটের মধ্যে আপনি আট পাঁচ ছয় কিলোমিটার আর কি ক্রস করে দেবেন। স্রোতের বেগটা কতটাই ভয়ানক তাহলে হিসাব করেন। এই যে এই মানুষগুলো কিন্তু চর এলাকার মানুষ, এই মানুষগুলোর কিন্তু এখন জীবনযাপন অনেকটাই কষ্টকর। আর এদের জীবনটা কতটা কষ্টকর সেটাই নিয়ে আজকে মূলত আমাদের এই ভিডিওটি। তো আমরা এখানে চর হালকাভাবে জাগনা আছে, কারণ পানি একটু কমছে, কারণ পানি কমছিল তারপর আবার বৃদ্ধি পাইছে পানি। হয়তোবা আপনারা শুনছেন যেদিন থেকে আর কি বাঁধ ছাড়া হয়েছে। আর আমরা যে জায়গাটিতে এখন রয়েছি এই জায়গাটি থেকে যে ইন্ডিয়ার যে বাঁধটি রয়েছে সেটি হচ্ছে মাত্র চার থেকে পাঁচ কিলোমিটার মেবি সামথিং এরকম কিছু হবে, এর চেয়ে বেশি হবে না।
এখানে মনে হয় পানি বেশি না, আর ওদিকে আর নাই।
ওই যে ওই কালাটা দেখতে পাচ্ছেন, এই যে এই মাঝে ভাই যে হেঁটে যাচ্ছে ওই পাশটা দেখছেন, ওইটা কালাটা কিন্তু ইন্ডিয়া।
যাই না, যাই না, দরকার নেই।
আর আমরা রয়েছি Bangladesh এর ভূখণ্ডতে।
তো আসলে ইন্ডিয়া মানে প্রতিবারের চাইতে এবার একটু বাঁধের পরিমাণটা বেশি ছেড়ে দিছে, যে কারণে আসলে এটা ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের এই পদ্মা নদী বা আমাদের স্থানীয় যেসব মানুষগুলো পদ্মা নদীর আশেপাশে রয়েছে বা চর এলাকাতে রয়েছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে।
কই এদিক দিয়ে ঘুরো। হ্যাঁ, কে তেল কম লেহেন নাকি?
তো আমাদের নৌকাটি চরের মধ্যে আটকায় গেছিলো বালুতে, তারপরে নৌকাওয়ালা এবং হচ্ছে যে এটা আমাদের ভাইগনা হয়, সে ভাইগনা মিলা নৌকাটাকে পানিতে নেওয়ার চেষ্টা করছে এবং হচ্ছে যে সেটা সাকসেস হয়ে গেছে। আমরা তো ভাবছিলাম নৌকাকে হয়তো বা ছাড়বে না। তো আমরা এখন রওনা দিলাম আবারও সেই চর পাকার গ্রামটিতে, যেটি খুবই ভয়াবহ অবস্থায় রয়েছে বা ভয়ানক অবস্থায় রয়েছে। তো এই চরপাকার যে গ্রামটি রয়েছে সেটি কিন্তু আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় অবস্থিত রয়েছে এবং হচ্ছে যে সেই গ্রামটির নাম হচ্ছে চরপাকার গ্রাম। আর আপনারা এখন দেখছেন আমরা কিন্তু মেইন পদ্মা নদীতে আছি, যেটা হচ্ছে যে ইন্ডিয়া এবং Bangladesh এর যৌথ পদ্মা নদী। I mean যৌথ বলতে কি বোঝায়? যৌথ বলতে দেখা যাচ্ছে ওপাশটা ইন্ডিয়া, এপাশটা Bangladesh. কিন্তু পদ্মা নদীর যে বিশেষ করে পানিগুলো রয়েছে, পানির মধ্য থেকে যে একটা ভুমকুড়ি ওঠে সেটা কিন্তু অনেক ভয়ানক। আপনি যদি প্রথমবার আসেন তাহলে হয়তো বা ভাববেন যে ওখান দিয়ে কোনো জীবজন্তু আছে, যে কারণে এরকম ভুমকুড়ি উঠছে। অন্য অন্য নদীতে দেখা যাচ্ছে ভুমকুড়িটা অনেকটা নর্মাল হয়, কিন্তু এখানে বাঁধটা কাছে থাকার কারণে ভুমকুড়িটা অনেক ভয়ানক হয়। আর এই ভুমকুড়িটা মূলত হয় আসলে এই যে দেখেন এখানে আপনারা দেখেন পানিটা কিন্তু ঘুরতেছে রিপ কারেন্টের মতো, এদিক ওদিকে ঘুরতেছে, ঘূর্ণিপাকের মতো ভাবে ঘুরতেছে। এই যে দেখেন মনে হচ্ছে যে নিচ থেকে পানি উঠতেছে। আপনারা এই বিষয়গুলো যখন স্টিল নিজ চোখে দেখবেন তখন কিন্তু আসলে ভয়ানক। আমরা এই যে এই জায়গাগুলো কিন্তু লোকাল, আমরা পদ্মা নদীকে ভালোভাবেই আর কি জানি বা ভালোভাবেই বুঝি যে আসলে পদ্মা কোন জায়গাটা ডেঞ্জার, কোন জায়গাটা নর্মাল, কোন জায়গাটা দিয়ে নৌকা নিয়ে যাইতে হয়, কোন জায়গাটা দিয়ে নিয়ে যাইতে হয় না। তো আমরা সব কিছুই বুঝি। তারপর আমরা অনেক ভয় পাই এই পদ্মা নদীতে যখন আসি, কারণ নৌকাগুলোকে ঢুকায় নাই। আসলে আপনাদেরকে কি বলবো, আপনারা কতটুকু বিশ্বাস করবেন জানি না। এই যে দেখেন পানিগুলোর কিন্তু যে গতি সীমা সেগুলো কিন্তু একরকম না, কোনোটা এদিক দিয়ে যাচ্ছে, কোনোটা ওদিক দিয়ে যাচ্ছে, কোনোটা একদম মাটির নিচ থেকে উঠতেছে। তো এই যে এই জায়গাগুলো দেখছেন, এই জায়গাগুলো মূলত কেটে যাচ্ছে। এই যে এইসব জায়গাগুলোতে বাড়ি ছিল, এই যে এখানে কলা গাছ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বাড়ি ছিল ছয় সাতটা, এই বাড়িগুলো কিন্তু নিয়ে চলে গেছে, কারণ এই যে জায়গাটা অনেক পরিমাণে কাটছে। এখানে দেখতে পাচ্ছেন ফেনা হয়ে আছে বা ফেনা ফেনা হয়ে আছে, যে কারণে এই জায়গা থেকে বাড়িটা নিয়ে চলে গেছে, পদ্মা নদী কেটে যাচ্ছে এই জন্যই। আর আপনাদেরকে বলে রাখি, পদ্মার পানি এজন্যই ঘোলা হয়, কারণ পদ্মা নদীতে হাজার হাজার মাইলের মাইল জমি কেটে নেমে যাচ্ছে। এই কারণে কোনো সময় পদ্মার পানি পরিষ্কার থাকে না, বিশেষ করে যখন পানি বাড়ার মৌসুম চলে আসে তখন কিন্তু পদ্মার পানিগুলো আমরা কোনো সময় পরিষ্কার পাই না। রিজন হচ্ছে যে হাজার হাজার কিলোমিটার জমি নেমে যায়, যে কারণেই আমরা পদ্মা নদীর পানিগুলোকে কোনো সময় পরিষ্কার পাই না। তো দেখেন আমরা কিন্তু এই জায়গাটাতেই নামবো। তো আমাদের নৌকাটা কিন্তু কাঁপাচ্ছে অনেক পরিমাণে, আর স্রোতের বেগটা দেখছেন। আর নদী কাটার কারণে এই যে দেখেন যে নদীর পানিগুলো ফেনা ফেনা হয়ে আছে। এই ফেনা পানিগুলোই কিন্তু দেখা যাচ্ছে যে ঘেরা মাছ, বোয়াল মাছ, পদ্মা নদীর যত বড় বড় মাছ আছে এই ফেনাগুলোই কিন্তু তারা খায় এবং সে ফেনাগুলোই খেয়েই তারা জীবনযাপন করে। যখন বিশেষ করে পানি বৃদ্ধি পায় নদীতে, আর পানি যখন বৃদ্ধি পায় তখনই মাছগুলো কিন্তু এই নদীতে আর কি উপজে। তো আমরা এখন ঘুরে নৌকাটাকে ওইখানে নিব, কারণ নর্মালি যদি আমরা যাইতাম ওইখানে তাহলে কিন্তু আমাদের নৌকাটাকে ডুবাই নিত বা ঢুক নিচে ঢুকাই নিত, যে কারণে আমরা দেখা যাচ্ছে যে রিভার্স হয়ে আবার আমরা সামনে যাচ্ছি। তো আপনারা দেখছেন, আর নৌকার স্পিড কিন্তু ফুল স্পিডে নৌকাটা যাচ্ছে। আর আপনারা স্রোতের বেগ সীমাটাও দেখছেন যে কি পরিমাণে স্রোত এখানে চলতেছে। আর আমি কিন্তু আল্লাহ আল্লাহ করছি বা ওই বাইকনাও আল্লাহ আল্লাহ করছে। এছাড়া আমাদের আরও যারা ফ্রেন্ড সার্কেল ছিল তারা কিন্তু ওইখানে নেমে গেছে, গ্রামটা পর্যবেক্ষণ করছে, কারণ আমরা নিজস্ব অর্থায়নে তাদেরকে কিছু সহযোগিতা করব, আমাদের ইচ্ছা আছে। আর এই যে দেখেন স্রোত, কি পরিমাণে স্রোত, আর যে নিজস্ব অর্থায়নে যে আমরা সহযোগিতা করব সেই ভিডিওটা আমাদের নেক্সট পার্টে পাবেন ইনশাল্লাহ। তো আমাদের নৌকাটা অনেকটাই ডেঞ্জারের উপরে ছিল, যে কারণে আমি অনেকটাই ভয় পাইছিলাম। আর আপনারা দেখছেন স্রোতের বেগটা কি। আর এই সব নৌকাগুলো বানানো হয় বিশেষ করে খুবই শক্তিশালী কইরা। তো দেখলেন আমরা কিন্তু ওদেরকে ডাকছি মামা মামা কইরা, যে মামা নৌকাটা ধরো, বাঁচাও বাঁচাও, নৌকাটা ধরো, এরকম কইরা আমরা কিন্তু তাদেরকে ডাকছি। তারাও কিন্তু তাড়াতাড়ি আসছে নৌকাটা আসলে ধরার জন্য। তো এরা খুব ছোট ছোট, এরা বনশি দিয়া আর কি বোয়াল মাছ মারার চেষ্টা করছে, কেঁচা দিয়া বনশি ফেলায়া নদীতে মাছ ধরার আর কি চেষ্টা করছে। তো অবশেষে আমরা নামতে পারছি এই চর এলাকাতে। তো আমাদের নেক্সট পার্টের যে ভিডিওটা থাকবে সেটা আপনাদের জন্য খুবই হেল্পফুল ভিডিও হবে এবং এই গ্রামের মানুষগুলো জীবনযাপন নিয়ে মানে কিভাবে এদের জীবনযাপন করছে সেই কথা নিয়েই আমাদের সেই নেক্সট পার্টের ভিডিওটা থাকবে। তো অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আমরা এখন এই চরে নামবো, আর আমরা নামলাম। তারা কিন্তু আমাদেরকে বলছে যে এত রিস্ক নিয়ে এখানে আসলেন কেন, আপনারা ডুবে যাইতেন, যে নৌকা যে ঢোকায় নিত, এ ধরনের কথা বললো। কিন্তু এই যে এরাকে দেখতেছেন, এরা খুব ছোট ছোট মানুষ, এক একজনের বয়স চোদ্দো পনেরো ষোলো বছর হবে, কিন্তু এদের কলিজা সিংহর চাইতে বড়। এইরকম নদীতে এরা আর কি সাঁতার কেটে পাড়ি দিয়ে দেয়। তো এদের কলিজা তো না, সিংহর চাইতে বড় কলিজা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের নেক্সট পার্টের জন্য অপেক্ষা করবেন।